চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন বিষয়বস্তুটা হলো, বাংলাদেশ নৌবাহিনীতে কিন্তু আপনার দুইশো বাহান্ন পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে একটা পদ রয়েছে আপনার অদক্ষ শ্রমিক, উনপঞ্চাশ জন লোক নেবে, মাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। কোনো উচ্চতার প্রয়োজন নাই, কোনো শরীরের ফিটনেস প্রয়োজন নাই, কোনো আপনার দক্ষতা প্রয়োজন নাই, শুধু অষ্টম শ্রেণী পাশ থাকলে আবেদন করতে পারবেন। তাই বাংলাদেশ নৌবাহিনীর এই যে অদক্ষ শ্রমিকের মূলত কাজ কি, তাদের কি কি কাজ করতে হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। এবং সহজভাবে, যেহেতু আজকে দশ দশ তারিখ, আগামীকাল এগারো তারিখ, এগারোই মার্চ থেকে দুই হাজার পঁচিশ থেকে আপনার আগামী মাস মানে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। কিভাবে সহজভাবে অ্যাপ্লাই করতে পারবেন, যেহেতু সকলে জানেন যে নৌবাহিনীতে অ্যাপ্লাইয়ের সময় যদি কোনো প্রকার ভুল ভুল হয় সেই ক্ষেত্রে কিন্তু সেটা অ্যাপ্লাই কিন্তু গ্রহণযোগ্য হয় না, হবে না। সেক্ষেত্রে সহজভাবে কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন, এই যে অদক্ষ শ্রমিক নেবে উনপঞ্চাশ জন, মানে দুইশো বাহান্ন জনের মধ্যে উনপঞ্চাশ জন নেবে আপনার অদক্ষ শ্রমিক, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাইয়ের নিয়মাবলী অ্যান্ড আপনারা সহজভাবে আবেদন কিভাবে করবেন, এই পদের কাজ কি, সকল বিষয় এ টু জেড জানিয়ে দেবো। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, এছাড়াও এই যে আপনার ডান সাইডেও কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এখানে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, মোট লোক নিবে আপনার দুইশো বাহান্ন জন। এখানে এই যে আপনার উনত্রিশ নাম্বার ক্যাটাগরি, মোট কিন্তু বত্রিশ ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উনত্রিশ নাম্বার ক্যাটাগরি অদক্ষ শ্রমিক, শূন্যপদের সংখ্যা উনপঞ্চাশ জন লোক নেবে, উনপঞ্চাশটি বেতন গ্রেড বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক, অষ্টম শ্রেণী। শুধুমাত্র কেউ যদি অষ্টম শ্রেণী পাশ থাকেন আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, বলে দেয় সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ। এখন এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি। আবার অনেকে ফোন দেবেন যে ভাই এটা কি বেসরকারি না কি, এটা হলো সম্পূর্ণ সরকারি চাকরি। রেশন পেনশন থেকে শুরু করে সরকারি নিয়মে যে যে সুযোগ সুবিধা আছে সব পাবেন। বিষয়টা ভাই বুঝতে পারছেন? এখন মেন ভিডিওতে চলে যাই যে এখন অদক্ষ শ্রমিক পদের মূলত কাজ কি। আমরা শ্রমিক বলতে কাদের বুঝি? আমি আবার সহজভাবে বলি, শ্রমিক বলতে আমরা কাদের বুঝি সেটা আমাদের আগে বুঝতে হবে। শ্রমিক কি? যারা কাজ করে। এখন আমরা উদাহরণস্বরূপ আমরা বলি যে আগে ছোটবেলা ছোটবেলায় কিন্তু আমরা আমাদের অঙ্ক বইতে থাকতো যে পঞ্চাশ জন শ্রমিক একটি পুকুর খনন করতে দশ দিন লাগে, সেই পুকুর একশো জন একশো জন শ্রমিক খনন করতে কতদিন লাগবে, ইত্যাদি ইত্যাদি, এই ধরনের প্রশ্ন কিন্তু ছিল। তার মানে প্রথমে বুঝতে পারছেন যে শ্রমিক কি। শ্রমিক মানে আপনার যে কোনো কাজ আপনাদের করতে হবে, যে কোনো যত ধরনের কাজ রয়েছে ছোটোখাটো থেকে শুরু করে সব কাজ আপনাদের করতে হবে এই যে নৌবাহিনীর। এখন আপনার অনেকে বলবেন যে ভাই তা নৌবাহিনীর মধ্যে কি সকল কাজে করতে হবে? জি ভাই, সকল কাজে করতে হবে। এখানে আপনাদের কোনো কাজ কোনো নির্ধারিত নাই, যেহেতু এটা চতুর্থ শ্রেণীর চাকরি। এই যে অদক্ষ শ্রমিককে মূলত বাংলাদেশের যে বাংলাদেশ সরকারি যে চাকরি চারটা শ্রেণী বিভাগ রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, মানে এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি অদক্ষ শ্রমিক। এখন উদাহরণস্বরূপ যে নৌবাহিনীর কোনো আপনার ক্যান্টনমেন্টে আপনার চাকরি হওয়ার পর আপনার পোস্টিং হলো, এই ক্যান্টনমেন্টের নৌবাহিনীর কিন্তু ওয়ার্কশপও রয়েছে। আপনি আগে বলে দিই, নৌবাহিনীর বিভিন্ন শিপিং ওয়ার্কশপ রয়েছে, তাদের ক্যান্টনমেন্ট রয়েছে, তাদের আঞ্চলিক যে অফিসগুলো রয়েছে, সেইখানে ধরেন আপনার পোস্টিং হলো, সেইখানে আপনাদের যাবতীয় টুকটাক, অদক্ষ শ্রমিক মানে কি টুকটাক আপনাদের সকল ধরনের কাজ আপনাদের করতে হবে। এখানে তারা নির্দিষ্টভাবে বলে দেয় না যে এই কাজটা করতে হবে। উদাহরণস্বরূপ তাদের তাদের ওয়ার্কশপে ধরেন নৌবাহিনীর যে শিপিং ওয়ার্ক ওয়ার্কশপ রয়েছে সেখানে আপনার পোস্টিং হলো, সেখানে যাবতীয় যে টুকটাক কাজ যা আছে সব করতে হবে। ধরেন একটা স্পিড বোট তৈরি করতেছে উদাহরণস্বরূপ নৌবাহিনীর, সেখানে যে যাবতীয় মালামাল আনা নেওয়া থেকে শুরু করে শ্রমিক মানে কি শ্রমিক আপনার সব এ টু জেড করতে হবে, কাজ করতে হবে। শ্রমিকদের যে কাজগুলা সেগুলো সব করতে হবে। তারপর আর কি আরো কি বলে দিই, আর তার আগে বলে দেই, এটা ভাই যেহেতু আজকে হলো দশে মার্চ, কালকে এগারো তারিখ, এগারোই মার্চ থেকে আবেদন চলবে। এটা কিন্তু আবেদন একদম এপ্রিল মাসের পাঁচ তারিখ পর্যন্ত, মানে এপ্রিল মাসের পাঁচ মানে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই চলবে। মোটামুটি আপনারা অনেক সময় পাবেন, অনেক, একবার পঁচিশ দিন সময় পাবেন অ্যাপ্লাই করার জন্য। এখন কেউ যদি ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চান, এই যে নৌবাহিনীর অ্যাপ্লাইগুলো কিন্তু ভাই ভুল ত্রুটি হলে কিন্তু তাদের অ্যাপ্লাইগুলো বাতিল হয়ে যায়। সেক্ষেত্রে কেউ যদি ঘরে বসে নির্ঝামেলায় অ্যাপ্লাইগুলো করতে চান, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ঘরে বসে কিভাবে অ্যাপ্লাই করতে হবে আমি সর্বোপরি সর্ববিষয় আপনাদের বলে দেবো। এবং নৌবাহিনীর এখানে কিন্তু ভাই পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে। কারণ যদি সাজেশন প্রয়োজন হয়, এই যে আমার স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করে আপনারা এই যে কমন উপযোগী সাজেশনটা আপনারা নিয়ে কিন্তু অবশ্যই পড়তে পারবেন। এখন আমরা মেন বিষয় চলে যাই, অদক্ষ শ্রমিক। এখন আমি হাতে কলমে আপনাদের ডিরেক্টটা বুঝাই। ধরেন আপনার নৌবাহিনীর ওয়ার্কশপে আপনার পোস্টিং হলো, এখানে কোনো কিছু একটা নির্মাণ করতেছে, ধরুন নৌবাহিনী এই যে এইটাই নির্মাণ করতেছে, এই যে ধরেন উদাহরণস্বরূপ এইটা একটা বস্তু, এইটাই নির্মাণ করতেছে। এখানে কিন্তু মিস্ত্রি থাকবে, হেড মিস্ত্রি থাকবে, ওয়ালটা থাকবে, এটা তৈরি করতে যেহেতু ঝালাইয়ের কাজ আছে, এই কাজ আছে, এগুলা কিন্তু কাজ করবে। বিষয়টা বুঝতে পারছেন বুঝতে পারছেন আশা করি। এটা এখানে ই থাকবে। এখানে আপনার শ্রমিকের কাজ কি হবে? শ্রমিকের কাজ হলো ধরেন এই জিনিসটা এখানে লাগাবে, এইটা এনে এই যে মিস্ত্রির কাছে বা ওয়াল্টারের কাছে নিয়ে দেওয়া, এই যে সরঞ্জাম আইনে দেওয়া, তারা কাজ করবে। মানে শ্রমিকের কাজ হলো শ্রমিক, মানে যত ধরনের কাজ, যেমন লেবারের মতো যত ধরনের কাজ সকল ধরনের করতে হবে। যেহেতু এখানে বুঝতেই পারছেন যে অষ্টম শ্রেণী পাশে নিয়োগটা দিছে, তার মানে বুঝতে তো পারছেন অষ্টম শ্রেণী পাশে নিয়োগটা দিছে, কাজের ধরনটাও এইরকমই হবে, একটু পরিশ্রমের কাজ হবে। আবারও বলে দেই যে ভাই নৌবাহিনীর কাজ সহজ, এটা পরিশ্রমের কাজ হবে। এটা বেতন পাবেন আপনারা প্রথম অবস্থায় ষোলো হাজার টাকা বেতন পাবেন। এখানে আপনার আহ রেশন ভাতা টাতা সবকিছু পাবেন। তাই আমি অন্য একটা ভিডিওতে অদক্ষ শ্রমিকের বেতন নিয়ে আলোচনা করব এবং সে প্রমোশন নিয়েও আমরা আলোচনা করব। তা আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যবলী বিষয়বলি ইনশাল্লাহ আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অদক্ষ শ্রমিকের ভাই মনে কাজ বলে দিলাম না, এইটা এটা করতে হবে, মানে সকল কাজে করতে হবে, বিষয়টা বুঝছেন? মানে ওই ধরনের প্রিপারেশন যাদের আছে তারা অবশ্যই অ্যাপ্লাই করবেন আর আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।